জ্বালানি তেলের দাম কমায় পেছাচ্ছে সৌদি যুবরাজের উচ্চাভিলাষী নিওম প্রকল্প। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের একটি উক্তি যে তারা এমনটাই বলতে পারেন, আর আমরা যেটা পারি তা হলো তাদের ভুল প্রমাণ করা। সমালোচকদের উদ্দেশ্যে তিনি এমন কথা বলেছিলেন। সময়টা ২০২৩ সালের জুলাই। টেলিভিশনে এক তথ্যচিত্র প্রচারিত হয়েছিল। তাতে মোহাম্মদ বিন সালমানের কাছে সৌদি আরব জুড়ে চলমান বড় বড় অবকাঠামো নির্মাণের ফ্ল্যাগশিপ প্রকল্পগুলো নিয়ে সমালোচকদের সংশয়ের বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। তখন তিনি এই জবাব দিয়েছিলেন। মোহাম্মদ বিন সালমানের সেই জবাবের এক বছরও পেরোয়নি, কিন্তু সমালোচকদের সংশয় ধীরে ধীরে বাস্তবে রূপ পেতে শুরু করেছে। সৌদি আরবে এইসব নির্মাণ প্রকল্প বাস্তবায়ন হচ্ছে ভিশন 2030 রূপকল্পের আলোকে। দেশের হবু বাদশাহ মোহাম্মদ বিন সালমানের উচ্চাভিলাষী রূপকল্প এটা। এর আলোকেই ২০৩০ সালের মধ্যে দেশের আর্থসামাজিক খোলনচলে বদলে ফেলতে চান তিনি। সেই সঙ্গে দেশটির জ্বালানি তেল নির্ভর অর্থনীতিকেও বদলে ফেলতে চান মোহাম্মদ বিন সালমান। তবে বিগত কয়েক মাস সৌদি আরব সরকার উচ্চবিলাসী ও বিস্তৃত মরুভূমি উন্নয়ন প্রকল্প, যেটাকে নিওম প্রকল্প বলে, পরিকল্পনা থেকে পিছিয়ে দিয়েছে। মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030-র মূল কেন্দ্রে রয়েছে এই প্রকল্প। নিওম ছাড়াও আরও ১৩টি বেশ বড় আকারের নির্মাণ প্রকল্প হাতে নিয়েছেন সৌদি আরব সরকার। ট্রিলিয়ন ডলারের এসব প্রকল্পকে গিগা প্রজেক্ট বলা হচ্ছে। এর আওতায় রাজধানী রিয়াদের উপকণ্ঠে আস্ত একটি বিনোদন শহর এবং লোহিত সাগরের পাশে কয়েকটি বিলাসবহুল দ্বীপসহ বিভিন্ন পর্যটক ও বিনোদন কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। কিন্তু জ্বালানি তেলের দাম কম হওয়ায় সৌদি আরবের রাজস্বে প্রভাব পড়েছে। আর এই পরিস্থিতিতে উচ্চাভিলাষী অবকাঠামো নির্মাণ প্রকল্পগুলোর হ্রাস টানতে রিয়াদকে বাধ্য করছে। তবে প্রকল্পগুলোর বাস্তবায়ন যাতে নির্বিঘ্ন রাখা হয় সেজন্য অর্থায়নের বিকল্প কৌশলের সন্ধান করছে সৌদি সরকার। সরকারি এসব প্রকল্পের সঙ্গে সরাসরি সম্পৃক্ত একজন উপদেষ্টার নাম প্রকাশ না করার শর্তে বিবিসিকে বলেন, বড় বড় প্রকল্প পুনর্মূল্যায়ন করা হচ্ছে, শিগগিরই এই সংক্রান্ত সিদ্ধান্ত জানা যাবে। ওই উপদেষ্টা আরও বলেন, কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে প্রকল্পগুলো নিয়ে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তবে সন্দেহ নেই এইসব প্রকল্প পুনর্মূল্যায়ন করা হবে। পরিকল্পনা অনুযায়ী কিছু কাজ এগোবে, তবে কিছু কাজ বিলম্ব হতে পারে কিংবা কাজের পরিধি কাটছাঁট করা হতে পারে। নিওম প্রকল্পের ঘোষণা আসে ২০১৭ সালে। বলা হয় ৫০,০০০ কোটি ডলারের প্রকল্পটির আওতায় সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলের মরু এলাকায় ১০টি ভবিষ্যৎ শহর গড়ে তোলা হবে। প্রাথমিক পরিকল্পনায় ছিল ২০৩০ সালের মধ্যে নির্মাণ কাজ শেষ করা হবে। শহরগুলো ১৭০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত হবে। বসবাস করতে পারবেন ৯০ লাখ মানুষ। তবে প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, আপাতত ২০৩০ সালের মধ্যে প্রকল্পের প্রথম পর্যায়ে ২.৪ কিলোমিটার কাজ শেষ করার দিকে মনোযোগ দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমে এমন ভাবনার কথা ফাঁস হয়েছে। ঘোষণা দেওয়ার সময় এটিকে কার্বনমুক্ত লিনিয়ার শহর হিসেবে বলা হয়েছিল। এতে থাকবে পার্ক, জলপ্রপাত, উড়ন্ত ট্যাক্সি, রোবটের গৃহকর্মী সহ আধুনিক সুযোগ সুবিধা, যা শহরের জীবনকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। এসব শহরে থাকবে না কোনো সড়ক, থাকবে না প্রাইভেট কার। এরপরও শহর জুড়ে যোগাযোগ নেটওয়ার্ক হবে বিস্তৃত ও সাবলীল। শহরে থাকবে অতি উচ্চ গতির ট্রেন, সর্বোচ্চ ২০ মিনিটের মধ্যে শহরের যে কোনো প্রান্তে পৌঁছানো যাবে। তবে প্রথম পর্যায়ে এইসব সুবিধার কী কী থাকছে সেটা এখনও নিশ্চিত করা হয়নি।
নিওম প্রকল্পের আওতায় একটি ভাসমান শিল্প শহর এবং পাহাড়ি এলাকায় একটি স্কি রিসোর্ট নির্মাণের কথা রয়েছে। ওই রিসোর্টে ২০২৯ সালে শীতকালীন এশিয়ান গেমস আয়োজন করতে চায় সৌদি আরব। সাবেক ব্যাংকার ও নিওম প্রকল্পের উপদেষ্টা পরিষদের সদস্য আলী শিহাবি বলেন, ২০৩০ সালের মধ্যে পুরো প্রকল্পের কাজ শেষ হওয়ার পরিকল্পনা একটু বেশি উচ্চবিলাসী ছিল। প্রকল্পটির মোট ব্যয় ৫০,০০০ কোটি ডলার, সৌদি আরবের এক বছরের জাতীয় বাজেটের ৫০% বেশি। তবে বিশ্লেষকরা বলেছেন, এই অর্থে প্রকল্পের কাজ শেষ হবে না। পুরো প্রকল্প কাজ শেষ করতে ২ লাখ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে। সৌদি আরব বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল রপ্তানিকারক দেশ। এরপরও ২০২২ সালের শেষ দিক থেকে দেশটির জাতীয় বাজেট ঘাটতিতে চলছে। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম ন্যায্য রাখতে উত্তোলন কমাতে হয়েছে দেশটিতে। এর প্রভাব পড়েছে বাজেটেও। সৌদি আরবের সরকার ধারণা করছে, এবছর জাতীয় বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াতে পারে ২,১০০ কোটি ডলার।